গুড মর্নিং রক্সি, বলো গাইজদেরকে গুড মর্নিং বলে দাও। Good morning everyone and welcome back to my channel, our channel Roxy channel. তোমরাই কমেন্ট করে বলবে এটা কি রক্সির চ্যানেল। যাই হোক, ওদিকে খুব ঘো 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 তোমরা শুনতে পাচ্ছ, সব ঘো ঘো একসাথে হচ্ছে। আজকে হচ্ছে বুধবার, তারিখটা কত আজকে? 10 তারিখ এপ্রিল মাসের। সো চলো এখন ঘড়িতে 8টা বেজে গেছে, তো রান্না বান্না তো শুরু করতে হবে। এদিকে কাজের দিদি দেখো সুন্দরভাবে আমাদের বাগান উঠোন সব ঝাড়ু ঠাড়ু করে দিয়েছে। এখন যাব, আকাশের অবস্থা দেখেছো একটু কেমন, এখনো রোদ ওঠেনি। তো চলো আজকের ব্লগটা শুরু হয়ে গেছে, সঙ্গে থাকো, কন্টিনিউ করো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সকলে খুব ঝাঁকানাকা আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, সাথে থাকো, কন্টিনিউ করো। সো এই যে এখন রামনবমীর চাঁদাটা নিতে এসছে, যে বাজারের চাঁদাটা সেটা নিতে এসছে, এখন দিতে যাবো। তো চলো চাঁদা টাদা দেওয়া কমপ্লিট, এখন রান্নার দিকে ফোকাস করা যাক। গপুকে কি ওঠানো হয়েছে দেখি? না, গপুকে ওঠানো হয়নি, গপুকে তো আমি ওঠাতে পারবো না, শাশুড়ি মাকেই ওঠাতে হবে, কিছু করার নেই এখন কদিন। তো চলো এখন আমি একটু চা খেয়ে নিই। মালতী দি আমার চাটা ঢেলেই রেখে গেছে, চাটা খেয়ে নিই। সো এই দেখো পায়রাটা ওই যে ওখানে একটা গর্ত আছে, ওখানে জল থাকে জমা, যখন ঝাড়ু দেওয়া হয় ওইখান থেকে টুক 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 করে জল খাচ্ছে। আর এদিকে ভেন্ডিগুলো ভিজিয়ে দিয়েছি, এদিকে রক্সির সবজি কিছুটা কাটা হয়েছে, আর এদিকে আলু আর কুমড়ো জুনিয়রের জন্য। এখানে একটা নিরামিষ সবজি হবে বলে সবজি টবজি একটু সেদ্ধ করে নিচ্ছি। সো এখানে আছে আলু, পেঁপে, সয়াবিন, ক্যাপসিকাম সব কিছুই বয়েল করে নিচ্ছি, জলটা আর কি ভাপিয়ে নিচ্ছি। আর এই যে শাশুড়িমা ভাত বসিয়ে দিয়েছিল, এখন ভাতটা দেখে আমাকে নামাতে হবে। আর দেখো ও কিন্তু এখনও ওখানে রয়েছে। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। সো দিদির ওইদিকে বাসন মাজা হয়ে গেছে, আর আমি এখন এখানে কাটছি হচ্ছে ভেন্ডি, ভাজার জন্যই কাটছি, কারণ ভেন্ডিগুলো খারাপ হয়ে গেছে। তো ওদিকে রক্সি কুমড়োটাও কাটতে হবে। যতক্ষণ না জুনিয়র ঘুম থেকে উঠছে ততক্ষণ আমি মেশিনের গতিতে যতটা সম্ভব যুদ্ধ সেরে নেওয়ার চেষ্টা করছি। সো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার এই সাইডটা পুরো ঝনঝন ঝনঝন করছে, কিছু করার নেই, এখন এরকম আমার হবেই, তবুও যুদ্ধ করে যেতে হবে। সো একদম ভালো নেই, কত আওয়াজ শুনতে পাচ্ছ, একদম খচখচ খচখচ আওয়াজ করছে। তো চলো এগুলো ঝাঁকানাকা করে কেটে নিই, তারপরে আসছি আবার তোমাদের সাথে আজকের এই ঝাঁকানাকা ব্লগটা কন্টিনিউ করতে। এন্ড অবধি দেখবে, একটুকু মিস করবে না। রান্না করতে করতে মহা বিপদ, দেখতে পাচ্ছ অন আছে কিন্তু আগুন বেরোচ্ছে না, গ্যাস ফুস হয়ে গেছে। সময়ের আগেই গ্যাস ফুস আমাদের, এবার এই মাসে 5 দিন আগেই গ্যাস শেষ হয়ে গেছে। কি অবস্থা চিন্তা করা আমাদের। সো আমাদের আকাশের অবস্থা এখনও এরকম, 9টা বেজে গেছে। তোমাদের ওখানকার আজকের ওয়েদার কীরকম অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এদিকে গ্যাস লাগানো হয়ে গেছে 10 তারিখে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন ভেজে নেবো সেই যে 3 কোনা পাঁপড় বরমাসের জন্য। আর এদিকে এটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকেও জলটা ঝরিয়ে তারপরে সবজিটা বানাতে হবে। ততক্ষণে যেন জুনিয়র উঠে পড়ে, তাহলে আগে জুনিয়রকে টেক কেয়ার করতে হবে, তারপরে রান্না। তো চলো এগুলো ভেজে নিই।
সো রান্নাঘরের এখন দুটো গ্যাসই বন্ধ করে দিলাম, আগে বন্ধ হয়ে গেছিলো, এখন আমি বন্ধ করে দিলাম। এখন দৌড়াবো হচ্ছে কোন দিকে, এইদিকে জুনিয়র আওয়াজ করলো, সেদিকে দেখতে যাবো। হ্যাঁ বাবা, good morning, <laughs> good morning everyone, I am Debayan Dutta and you watching, এই যে এইদিকে এইদিকে, you watching Asansol Vlogger Sraboni. Very good morning. বলে মামাম ঘুম থেকে উঠেই ক্যামেরাটা মুখের গোড়ায় দিয়ে দেয়, কি যে আমি করবো বাপু, কি করবো আমি বাপু। Good morning, have a nice day. চলো এই দরজাটা আমরা দিয়ে দিই। এই যে আমাদের ভাঙা ঘর দেখতে পাচ্ছেন দর্শক, এই ভাঙা ঘরেই আমরা রাত্রিবেলা খুলে শুই, তাহলে আমাদের ঘরটা ছাদে ছাদে থাকে। কিন্তু জুনিয়রকে এই ঘরটা দেখানো যাবে না, তাহলেই জুনিয়র প্রবলেম ক্রিয়েট করে দেবে ঘরের ভিতরে ঢুকে। এই যে বাবা, good morning, good morning, good morning, good morning, good morning everyone, hello guys, good morning. Debayan ঘুম থেকে উঠে পড়েছে, এখন দেবায়নের চলবে টেক কেয়ার। তো আমাদের তো এক্সট্রা লাইট ফ্যানগুলো অফ করে দিতে হবে, কারণ আমাদের তো এখন কারেন্ট গন। তো চলো এখন জুনিয়রকে হ্যাঁ ব্রাশ ট্রাশ করে নিই আমরা, নাকি পরে আসছি। তো এদিকে হচ্ছে জুনিয়রের ব্রেকফাস্ট খাওয়া চলছে মুখে টোপল করে, আর এইদিকে হচ্ছে তোমার সেই গোল গোল সাবুদানার বড়া, আর এইদিকে ভেন্ডি আর কুমড়ো ভাজাটা হয়েই গেছে। তারপরে এই যে মশলা রেডি, সবজিটা যেটা সেদ্ধ করে রেখেছি খুলছেই না, সব খুলছে না, সেটা রান্না বসাতে হবে। তারপরে হবে জুনিয়রের ডাল। তো চলো এগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই আর জুনিয়রকেও খাইয়ে নিই। মা, জুনিয়রের মুখ তো ফাঁকা হয়ে গেছে তোমাদের সাথে বক বক করতে করতে। তোমরা কমেন্ট বক্সে জানাবে আজকে তোমরা ব্রেকফাস্টে কি খেয়েছো, তারপরে আমি বলে দেবো যে জুনিয়র আজকে কি ব্রেকফাস্ট করেছিল। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তো এখানে মশলাটা কষছে, আর এদিকে গুড বয়ের মতন জুনিয়রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেজুর আর নেস্টাম। তোমরা কমেন্ট করে বলো কিন্তু তোমরা সকালে আজকে ব্রেকফাস্টে কি খেয়েছো, তাই তো? তাই তো? এখন ব্যস্ত দেখতে পাচ্ছ, এই হাতে শার্ক, এই হাতে শার্ক, আর ওদিকে কোকোমেলন। জুনিয়র ওইদিকে একা একাই রাইমস পড়ছে, বলছে, শুনছে, সবই করছে। আর এদিকে দেখো সবজিটাও অনেকটা কষানো হয়ে গেছে। ওই দেখো, দেখেছো? দেখো, নো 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 নো। আর এদিকে জুনিয়রের ডালটাও বসিয়ে দিয়েছি। তো চলো লিডটা এখন আটকে নি। কি বলছো তুমি? এ নাও। ও বাবা, এই এখন দেখো জুনিয়র এখন এদিক ওইদিক এইদিক ওইদিক এইদিক ওইদিক ঘুরতে ঘুরতে ঘুরতেই থাকবে। রাউন্ড রাউন্ড রাউন্ড, যাও রাউন্ড রাউন্ড রাউন্ড।
তো আজকে দুপুরে রান্না আমাদের মোটামুটি শেষ, ডাল আর ঝোলটা নামালেই হয়ে যাবে। আর ওই যে এখন উনি ঘুরিয়ে যাবে, ঘুরিয়ে যাবে, ঘুরে যাবে, আর বক বক করেই যাবে, করেই যাবে, করেই যাবে। ও কি আনন্দ, খুব আনন্দ। সো বরমশাইয়ের খাবার দাবার এদিকে রেডি করে দিয়েছি, আলু সেদ্ধ ভাত মেখে। হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও। আর জুনিয়র এখানে এই যে বুক নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আর আমি এদিকে বেডটাও ঠিক করছি, ওদিকে বরমশাইয়ের খাবারও বেড়ে ফেলে দিয়েছি।
আর জুনিয়র ওদিকে।
কি হলো, হাঁটছি কেন হচ্ছে? তো চলো ঝাঁকানাকা করে কাজকর্মগুলো সেরে নিই, পরে আবার আসছি জুনিয়রকে। ফলের রস করে জুনিয়রকে ফলের রস খাওয়াতে হবে, ঘুম পেলে হবে না। সো এই প্রথমবার আমার শাড়ি দিয়ে জুনিয়রকে কাঁথা বানিয়ে দেবো। মানে এই কাঁথাগুলো জুনিয়রের মানে একদম হওয়ার পর থেকে এই কাঁথাগুলো জুনিয়র ইউজ করছে, একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে এদিক দিয়ে ওদিক দিয়ে, এগুলো মা মাসিরা সব বানিয়ে ঠানিয়ে এনেছিল। সো এটা হচ্ছে আমার একটা ফেভারিট শাড়ি, বিয়ের পরে এই শাড়িটা প্রচুর পরেছিলাম, এটা আমার ছোটো মাসি শাশুড়ি আমাকে দিয়েছিল, আর এই শাড়িটা আমার খুব ভালো লাগতো আর কি, যত্ন করে রেখে দিয়েছিলাম। দুটো শাড়িই ছিল, বিয়ের পরে পরতাম, পরে নরমও হয়ে গেছে। তো এই শাড়িটা দিয়েই এই চারটে, এখানে এই দুটো হবে, এখানে দুটো হবে, আর এইটা বড় কাঁথা, এই কাঁথাগুলো ঠিক করবো, এই দিদিকে দেবো। তো দিদিও ভাত খেলো, আমিও ভাত খেলাম, সবাই আজকে ভাত খেলাম। আর শাশুড়ি মা খেলো কালকের যে ডালিয়াটা ছিল ওটা ওই বড়া দিয়ে খেলো, কী যেন বলে, সাবুর বড়া দিয়ে। তো চলো এখন জুনিয়রের ফলের রসটা করে জুনিয়রকে খাওয়াতে হবে। ফ্ল্যাশের জন্য আমার মুখটা বোঝা যাচ্ছে না। তো 11:30 ঘড়িতে বেজে গেছে, জুনিয়রের ফলের রস খাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো পরে আবার আসছি। উপরে উঠে গেছে, ওর উপরে রয়েছে।
এই তো, এই দেখো কটা ছিল, একটাই তো আছে।
কটা তো গুনিনি, একটাই আছে। পারবে বার করতে? হ্যাঁ, কালকের থেকে এরা এর ভিতরেই ঢুকে রয়েছে, সারা রাত এখানে ছিল। উরি বাবা রে, তাহলে বক্সে দাও। চোখ ফোটেনি নাকি? এটার মধ্যে দিয়ে দাও।
একটাই তো
হ্যাঁ,
দেখি তো কাজ ছিল।
আর আছে নাকি দেখো।
না না, একটাই ছিল।
একটাই না, একটাকেই আমি দেখেছি ও নিয়ে এসছে, তোকে বাইরে দিয়ে দিই। কি বাবা এখানে? মা ডাকছে তো, তোমাকে ডাকছে, যাও যাও দেখে আসো ওকে একবার। পুষি pushi cat, ম্যাও পুষি,
এই যে, এই যে pushi cat, pushi cat, কি একটা বেশ ছড়া আছে।
ধরে না, চলো চলো চলো।
মা আসবে তখন ওকে নিয়ে চলে আসবে, নাহলে এসে কামড়ে দিবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এসো না, এই যে, এই যে, এই যে
হ্যাঁ কামড়ে দেবে আমাদের। পঙ্কুকে ডাকছে, বলছে কেমন আছো বাবা? হ্যাঁ
পুষি পুষি ম্যাও
ডাকছে।
ম্যাও ম্যাও।
চলো চলো চলো। ঘড়িতে 1:16 বেজে গেছে, আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আর সেই করতে করতে জুনিয়রের জন্য একটা জামাও চলে এসেছে মিশো থেকে। মিশো অ্যাপ থেকে এটা অর্ডার করেছিলাম। হ্যাঁ আসছি।
এইটা আরো আছে, তুই তুই করছে, ওই জন্য মনে হয় নিতে আসছে।
বাচ্চা আছে? তাহলে দরজা খোলো, খোলো, খুলে দাও।
খোলা আছে তো,
কি অবস্থা দেখো, আরো বেড়াল বাচ্চা রয়েছে ওই ঘরের ভিতরে।
খুলে দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই জানাবে। সো ঘড়িতে 1:50 বাজে, জুনিয়রের খাও খাও একদম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ খাই, ওই যে দেখতে পাচ্ছ এখন খেলা করছে। আর আমাদের তাড়াতাড়ি যতই হয়ে যাক, আমি যত তাড়াতাড়ি করি আমার শাশুড়ি মা তাড়াতাড়ি হয় না। উনি এখন কি করছে চলো তোমাদেরকে একটু দেখাই। আমাদের বাগানে দেখতে পাচ্ছ কত ধুয়ো। আমার শাশুড়ি মা এখন এই যে পাতা জ্বালাচ্ছে আর রক্সি ওখানে পাহারা দিচ্ছে। তুই কি পাতার গন্ধ শুকতে গেছিস? পোড়া পাতার? ওইখানে কেন বসে আছিস?
আমি যেই দিনই বাগানে আসবো সেই দিনই এসে বসে থাকবো।
আর হয়েছে, আর করতে হবে না,
আর এই
পুরো ঘর ধরে গেছে, থাক। কটা বাজে বলো তো? এই করেই বেলা হয়ে যাবে।
কটা বাজে?
2টো বাজতে যায়, 1:50। তুই এখন এদিকে গেলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। সো এখন ঘড়িতে বাজে 7:26। আমরা এখন হাইওয়ে দিয়ে কোথায় যাচ্ছি? এই যে জুনিয়র এখানে দেখো বসে আছে, চুপ করে বসে আছে জুনিয়র, ঠিক আছে? আমরা এখন হাইওয়ে দিয়ে কোথায় যাচ্ছি চলো একটু পরেই দেখতে পাবে তোমরা আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ একটু পরেই দেখতে পাবে, তাই না? তো আমরা এখন ঘুরতে চলে এসেছি হচ্ছে shopping mall এ, যেটা হচ্ছে স্মার্ট বাজার। তোমাদের জুনিয়রকে ওর ভিতরে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখন খুঁজছি কি কি নিতে হবে। বরমাসে বলে দিয়েছে বেশি ব্লগিং না, আগে ফোকাস কি কি নিতে হবে তারপরে আসছি। প্রথমে জুনিয়রকে শান্ত করা হচ্ছে, এই যে, তারপরে সবকিছু নেওয়া হবে। দেখো ডালটা এখান থেকেই নিয়ে নি, টাটারটা নিতে বললে না? আর শুধু দুষ্টুমি আর দুষ্টুমি করে যাচ্ছে, জিনিস নেওয়ার থেকে দুষ্টুমি বেশি করছে, বেশি দুষ্টুমি করছে। নাও, তুমি কি করছো বাবা? কি কি শপিং করেছো? তুমি শুকনো লঙ্কা কিনেছো? তুমি শুকনো লঙ্কা কিনেছো? বাটার, হ্যাঁ বাটার লাগবে, ওইদিকে বাটার। এখানে দেখো সবজি টবজি রয়েছে। জুনিয়রের বাবা বলছে জুনিয়রকে ওইসব দেখানো যাবে না, তাই তো? দেখানো যাবে না। এই দেখো কেরম করে, যাতে না দেখতে পায়, দেখতে পারলে ওই খেলনার প্রতি হামলা হয়ে যাবে এক্ষুনি, ওই জন্য লুকিয়ে ওনাকে এপাশ থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
কিটা? ময়দা এখানেই আছে নিশ্চয়ই, আটার জায়গায় ময়দা থাকবে। তো গ্রসারি কেনা শেষ হয়ে গেছে। এখন এইদিকে এসেছিলাম 99 করে সব জামা কাপড় বলছিল বাচ্চাদের, বাট এখানে জুনিয়রের কিছু দেখতে পাচ্ছি না, সবই মেয়েদের, মেয়েদের জামা কাপড় পাওয়া যাচ্ছে, জুনিয়রের কিছু জল খাবে? জল কি হয়েছে কি দেখে হলো নেই। চলো যাওয়া যাক। জুনিয়রের অবস্থা দেখো এখন, এই যে এর মধ্যে ঢুকে উনি এখন যুদ্ধ করছে, যুদ্ধ। আর ওইদিকে বাবা করছে ওই যে বিল, জুনিয়রের বাবা বিল করছে, আর এইদিকে ইনি এখানে বসে আছে। No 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 no, তেজপাতাগুলো ঢুকবে নাকি?
এটা কি?
ওটা ময়দা।
ও ও ময়দা দুটো আছে না?
এক ময়দা একটার সাথে একটা ফ্রি। চা পাতাটা দেখি এগুলো কোথায় রাখা যাবে। ঘড়িতে 11:30 বেজে গেছে, 11:36। এখনো জুনিয়রকে ঘুম পাড়াতে পারিনি, আজকে একদম ঝাঁকানাকা অবস্থা হয়ে গেছে। তাও জুনিয়রের ডেটল আনতে ভুলে গেছি। তো কাল আবার বরমশাইকে বলতে হবে ডেটল আনার জন্য। অ্যাকচুয়ালি ডেটল আর গ্রসারির ব্যাপার স্যাপার আলাদাই হয়, কোনো জায়গায় তো আর ঘুরতে যাওয়া হয় না, এই গ্রসারি আনতে গিয়ে একটু ঘোরা টোরা হয় আমাদের। তো যাই হোক, শাশুড়ি মা আর আমি মিলে দুজনে মিলে সব জিনিসপত্র গুছিয়ে রেখেছি। হ্যাঁ, সিলিন্ডারের ডেট দিয়েছি। তো চলো আবার কাল সকাল থেকে নতুন যুদ্ধ শুরু হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট। এখন জুনিয়রকে ঘুম পাড়াতে হবে, সো তারপরে এডিটিংয়ের কাজ যেটুকু পারবো সেরে ঠেরে রাখবো, রেখে তারপরে নিজেকেও ঘুমাতে হবে। আবার সকালবেলা উঠে সকালে যুদ্ধ শুরু করতে হবে। আর সো কাল হচ্ছে আমাদের সব মুসলিম ভাই বোনদের বড় একটা পরব, যেটা হচ্ছে ঈদ। তো আমার মুসলিম ভাই বোন যারা আমার ব্লগটা দেখো তাদেরকে আগাম শুভেচ্ছা আমি জানিয়ে দিলাম, কারণ এই ব্লগটা সেদিনকেই পোস্ট হবে সে কারণে। তো সকলে খুব সুন্দরভাবে ভালো করে ঈদ কাটিও। আমাদের এখানে সারা দিন আজকে শিবপুরের বাজারে যে আমরা যাই সারা রাত খোলা থাকবে। আর আজকে প্রচণ্ড ভিড় সব জায়গায় ঈদের বাজারের জন্য। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো চলো tata and good night. Next ব্লগে দেখা হচ্ছে, তার অপেক্ষা কিন্তু তোমরা সকলে থেকো। টাটা।